বিষয়টা হালকাভাবে দেখা একেবারেই ঠিক নয়। তো তারপরে আমি যখন রাত্রে ব্যানার যারা লাগিয়েছে তাদেরকে খুলতে বাধ্য করেছে, দেখে আমি শুধু ব্যথিত হইনি, আমি উত্তেজিত হয়ে পড়েছিলাম। তো সর্বত্রই লাগানো যেতে পারে, সবার ব্যানার লাগানোর অধিকার আছে, কিন্তু আমাদের মসজিদের সামনে যদি কেউ বজরং বলির ব্যানার লাগায়, আমরা যেমন সেটাতে ব্যথিত হই, ক্ষুব্ধ হই। আবারও বলবো, আমি কিন্তু ওখানে বিষয়টা মেটানোর পক্ষপাতী ছিলাম। আমি কিন্তু বিষয়টা নিয়ে নতুন করে উত্তেজনা বাড়ুক এটা নিজে থেকে চাইনি।
হয়েছে I love Mohammad এই ব্যানার টাঙানোকে কেন্দ্র করে, যেখানে উপস্থিত ছিলেন আমাদের সংখ্যালঘু সেলের ভাইজান আমারুক সাহেব। তিনি কিছুটা হলেও এলাকার পরিস্থিতি বা মানুষের মনোভাব শান্ত রাখার জন্য একটা বার্তা দিয়েছেন। এতে কিছু মানুষ ক্ষুব্ধ হয়েছেন, কিছু মানুষ শান্ত হয়েছেন। এমতো অবস্থায় আমরা শুনে নেওয়ার চেষ্টা করব ভাইজান ঠিক কি বলতে চেয়েছিলেন এবং কি করতে চেয়েছিলেন। দেখাবো সেই ভিডিও।
ভাঙড়ে I love Mohammad এই ব্যানার লাগানো হয়। তারপরে সেই রাত্রে পুলিশ এসে সেই ব্যানার খুলতে বাধ্য করা হয় এবং আর গতকাল সেখানে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়। সকাল থেকেই বাদ বিভ্রান্ত শুরু হয় এবং রাত্রে থানায় মিটিং হয়। সেই মিটিংয়ে তো আপনি উপস্থিত ছিলেন, বিষয়টা যদি বলেন।
এই বিষয়টা যখন দেখলাম যে ওখানে এরকম একটা পবিত্র <clears throat> banner, যেখানে শান্তির বার্তা দেওয়া আছে, সেই ব্যানারটা পুলিশ গভীর রাত্রে ব্যানার যারা লাগিয়েছে তাদেরকে খুলতে বাধ্য করেছে, দেখে আমি শুধু ব্যথিত হইনি, আমি উত্তেজিত হয়ে পড়েছিলাম। তারপরে মনে হচ্ছিল যে এইটা নিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করা দরকার এবং ওখানে একটা সভাও প্রয়োজনে করা দরকার। আগে থেকে একটা দুয়ার মজলিস ছিল, আমাদের একটি ছেলে উমরায় পালনে যাবেন বলে গতকাল ভাঙড়েই একটা দুয়ার মজলিসে যাচ্ছিলাম। এমন সময় ইমাম সংগঠনের যিনি দায়িত্বশীল ভাই মৌলানা মিজানুর রহমান সাহেব বলেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, তো এই বিষয়টা নিয়ে অবশ্যই আমরা সবাই মিলে থানায় যাব মনে করছি। তো শুনলাম আপনিও আসছেন, তো যদি যান তাহলে একসাথে যাব। আমি বললাম তাহলে হতে পারে। তো এখন 2টো বাজে, আপনি 4টের সময় থানায় সময় করেন, আমরা যাব। বিষয়টা হালকাভাবে দেখা একেবারেই ঠিক নয়। তো তারপরে আমি যখন আমার নির্দিষ্ট দুয়ার মজলিসে গেলাম, ওখানে কেউ কেউ বললেন যে বিষয়টা মিটে গেছে। সকালে পুলিশ স্থানীয়দের সঙ্গে নাকি আলোচনাও করেছে।
কিন্তু তারপরে আবার আমি ভাবলাম যে মিটেও যদি যায়, যেহেতু এই রাস্তায় এসেছি, কিছু মানুষের সঙ্গে তো কথা হবে। তো মাওলানা মিজানুর সাহেব জানালেন যে উনি পুলিশের সাথে কথা বলেছেন, বিষয়টা নিয়ে পুলিশ আলোচনা করেছে, কিন্তু আবার আমাদের সঙ্গেও আমরা গেলে ওনারা কথা বলবেন। তো আমি বললাম যে ঠিক আছে, আমরা যাব, কথা বলবো, আলোচনা করব। তো ইতিমধ্যে মাওলানা সাহেব ছেলেটির সঙ্গে কথা বলেছেন, কি দুবে ছেলেটির নাম, ওর সঙ্গে ওর আব্বার নাম শওকাত দুবে, ওর সাথে কথা বলেছেন। ওখানকার সব ইমাম সাহেবরাও আমাদের সাথে ছিলেন। যাওয়ার পরে আমরা পুলিশের সাথে আলোচনা করি। 4টের সময় যাওয়ার কথা ছিল, 4:30 নাগাদ পৌঁছাই, আলোচনা করি। আমার বেশ কিছু প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো আমি শুনেছিলাম। সে প্রশ্নের মধ্যে যেমন একটা প্রশ্ন আমার যেটা খুব বেশি ক্ষুব্ধ ছিলাম, যে ব্যানারটা রাত্রে কেন খোলা হলো, আর একটা যে ছেলেটির বাড়ি কোথায়, তার স্থায়ী বাড়ি কোথায়, এই বিষয় নিয়েও নাকি প্রশ্ন করা হয়েছে। আমি পুলিশকে এই সমস্ত প্রশ্ন করি। পুলিশের পক্ষ থেকে যে কথাগুলো তারা জানান, যে সকালে যদি ব্যানারটা খুলতে যাওয়া, ব্যানার খোলার উদ্দেশ্য কি, এটাই প্রথম বক্তব্য। বললেন যে ওদের কাছে একটা কমপ্লেন এসেছে, ওখানে আমাদের হিন্দু ভাইদের কয়েকটি বাড়িও নাকি আছে, এবং সেই বাড়ির পাশে একজন ভদ্রলোক 1 শতক জায়গা একটি মন্দিরের জন্য দান করেছে, এবং সেই মন্দিরের ভিত পুজোও হয়ে গেছে। সেখানেই সেই সংলগ্ন জায়গাতেই এই ব্যানারটা লাগানো হয়েছে। সেই জন্যে মনে হয়েছে যে ব্যানারটা যেহেতু কমপ্লেন আসছে, তো খুলে অন্যত্র লাগানো দরকার। তো সর্বত্রই লাগানো যেতে পারে, সবার ব্যানার লাগানোর অধিকার আছে, কিন্তু আমাদের মসজিদের সামনে যদি কেউ বজরং বলির ব্যানার লাগায়, আমরা যেমন সেটাতে ব্যথিত হই, ক্ষুব্ধ হই। যদি কারো মন্দির বা প্রস্তাবিত মন্দির বলা হচ্ছে, ঈদ ভিত পুজো হয়েছে কেবলমাত্র, ছবিতেও আমি দেখেছি, আমি যেতে পারিনি সময়ের অভাবে, কিন্তু আমাকে ভিডিওটাও দেখানো হয়েছে যে ওখানে ভিত পুজো হয়ে রয়েছে, কিছু ইটও আছে, কটা ফুল টুল পড়ে আছে। আর তাদের নীতি, তাদের আদর্শে আমরা কোনো ব্যাঘাত দিতে চাই না। তো সেই জন্যেই ব্যানারটা অন্যত্র লাগানোরই একটা চেষ্টা। তো গভীর রাত্রে কেন? পুলিশের বক্তব্য হচ্ছে যে সকালে যদি এই ব্যানারটা খুলতে যাওয়া হতো, তাহলে দেখা গেল যে দুটো দল তৈরি হবে, একটা দল বলবে লাগানো থাক, একটা দল বলবে না খুলতে হবে, এ নিয়ে ক্যাওস বিতর্ক বেড়ে যেতে পারে। সেই জন্যে তারা রাত্রেই নিজেরা না খুলে যারা বেঁধেছিল তাদের মধ্য থেকে এবং তার গার্জেনকে নিয়ে এসে ওটা খুলিয়েছে। আমরাও দেখেছি যে এই ধরনের বিতর্কগুলো খুব দ্রুত ছড়িয়ে যায়। তো আমার মনে হলো যে তাহলে এটাকে কিছুটা মেনে নেওয়া যায়, যেহেতু অভিভাবক ছিল, কারো বিরুদ্ধে কমপ্লেন করেনি পুলিশ, করেছে কিনা আমি জানতে চেয়েছিলাম। বললেন আমরা কোনো ডায়েরি করিনি, কোনো এফআইআর করিনি, এই বিষয়টা এখানেই যাতে মিটে যায়। আমি বললাম এটা উত্তম যে বিষয়টা নিয়ে এখানেই মিটে যাক, কেননা ওখানে আমি শুনেছি যে পাশাপাশি হিন্দু মুসলিম সবাই একই পাড়ার মধ্যে হিন্দু মুসলমান বাস করে, আমরাও বাস করি, আমার এই স্কুলের পাশেই হিন্দু ভাইদের বাড়ি আছে, ফলে একসাথে বাস করতে হবে, একসাথে থাকতে হবে, ফলে শান্তিতে থাকতে হবে, যে যার মতো করে ধর্ম পালন করবেন, কিন্তু কেউ কারো ধর্মে কেউ কারো বিশ্বাসে আঘাত দেবেন না। এই জন্যে আমি পুলিশের সাথে কথা বলে মনে হলো যে বিষয়টি সমূলে এখানে মিটিয়ে ফেলা দরকার। আমার মনে হচ্ছে আমি কথা বলেছি, কারো যদি মনে হয় যে না কামরুজ্জামান সিদ্ধান্তটা সঠিক নয়, তাহলে সে সমস্ত ভাইরাও ওখানে যেতে পারেন, স্থানীয় মানুষের সঙ্গে কথা বলতে পারেন, পুলিশের সঙ্গে কথা বলতে পারেন, আমার কোনো অভিযোগ নেই। কেননা আমি যে সব থেকে বেশি বুঝি এরকমটা কামরুজ্জামান মনে করে না, বা আমি ওখানে সিদ্ধান্ত নিয়ে এসেছি মানে অন্য কেউ গিয়ে পুলিশের সাথে আর কথা বলতে পারবে না, বিষয়টা এরকমও নয়। আমাদের প্রচুর দায়িত্বশীল সংগঠন আছেন, তারা সবাই গিয়ে কথা বলতে পারে। কিন্তু আমার যেটুকু মনে হয়েছে, প্রাথমিকভাবে যেটুকু করণীয় মনে হয়েছে আমি সেইটুকু করেছি। আমি একা সিদ্ধান্ত নিইনি, আমি একা আলোচনায় বসিনি, ওখানে ইমাম সাহেবদের সঙ্গে নিয়েছি, তারা স্থানীয় মানুষ, তারা থেকেছেন। এবং আমি দেখলাম একটু আগে ইমাম মুয়াজ্জিন সংগঠনের পক্ষ থেকে একটি প্রেস বার্তা তারা আমাকে পাঠিয়েছেন, সেটাতে দেখলাম যে আমি যে কথাগুলো বলেছি বা আমি যেটা মনে করছি স্থানীয় ইমাম সংগঠন একই কথা মনে করছে। ফলে আমার মনে হয়েছে যে বোধহয় আমার ভুল হয়নি, বোধহয় ভুল হয়নি, ভুল হলেও হতে পারে, কিন্তু সংশোধনের জায়গা আছে। কেউ যদি মনে করে থাকে যে আমার বক্তব্যের কারণে কেউ ব্যাঘাত পেয়েছে, আঘাত পেয়েছে, আমি দুঃখিত। আমার বক্তব্যের কারণে ওখানে আরো বেশি উত্তেজনা তৈরি হয়েছে, তাহলে আমি ক্ষমা প্রার্থী। আমার বক্তব্যের কারণে ওখানে 5টা ছেলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে আমি নিশ্চয়ই ক্ষতিপূরণ দিতে বাধ্য। কিন্তু আমি বলার পরে আমার এখনো পর্যন্ত যা মেসেজ যে ওখানে উত্তেজনা আর বাড়েনি, ওখানে নতুন করে পরিস্থিতি খারাপ হয়নি। কেননা আমরা জানি যে যে অশুভ সাম্প্রদায়িক শক্তি আছে, যারা বলে কথায় কথায় যে আমরা মুসলমানের ভোটে এমএলএ হই না, আমরা বিধানসভায় এলে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেব, একটু তারা সবসময় এই ধরনের ঘটনা উত্তেজনা তৈরি করতে চাইছে। কিছু হলেই তারা সেখানে যাবে এবং সেখানে গিয়ে বোঝাতে চাইবে ভাঙড় মুসলিম এলাকা, অতএব সেখানে অমুসলিমদের নিরাপত্তা নেই। এই পরিস্থিতিটা যাতে কেউ তৈরি করতে না পারে, সেই জন্য আমার মনে হয়েছিল যে দ্রুত বিষয়টা একটা ইতি টেনে দেওয়া।
বারবার যে প্রশ্নটা উঠছে, যদি পুলিশ মনেই করে থাকে যে একটা পরিস্থিতি খারাপ হবে সেই জন্য রাত্রের বেলা খোলা হয়েছে, তাহলে তো সেই রাত্রেও গ্রামের যারা ইমাম সাহেব ছিল কি আরো যারা বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ ছিল তাদেরকে ডেকে নিয়ে সেই ব্যানারটা খুলতে পারতো, কিন্তু পরের দিন সকালে গিয়েও খুলতে পারতো সেই ব্যানারটা। কিন্তু রাত্রের বেলা যে গাছে উঠেছে একেবারে 20-50 জনা মিলে সেই ব্যানারটা লাগিয়েছে, কিন্তু যে গাছে উঠেছে তার বাড়ি যাওয়া হয়েছে, তাকে ডেকে তোলা হয়েছে, সাথে সাথে তার আব্বু বার হয়েছে। হওয়ার পরে ছেলেটা বলছে যে আমি তার একলা বাঁধিনি, আরো মানুষ ছিল, তাদেরকে তারা রাখা হোক। তারপরে সেই ছেলেটার আব্বু তিনি মিটিয়ে নিলে যে ব্যানারটা খুলে নেওয়া হোক। তারপরে সকাল থেকে এই উত্তেজিত পরিস্থিতি, পুলিশের যে মনে করছে যে এটা সকালবেলা খুললে যে পরিস্থিতি তৈরি হতো রাত্রে খুললে তৈরি হবে না, কিন্তু পরে তো সেই পরিস্থিতি তৈরি হলো।
আমি একদম একমত। আমার সঙ্গে যে সমস্ত ইমাম সাহেবরা ছিলেন, আপনি যদি তাদের কাছেও জিজ্ঞাসা করেন শুনবেন, আমি পুলিশকে এই প্রশ্নটাই করেছিলাম যে আপনারা শুধুমাত্র ওই ছেলেটাকে আর ছেলের আব্বাকে গিয়ে ব্যানারটা খোলালেন কেন? কেন গ্রামের আর পাঁচটা দায়িত্বশীল মানুষকে আপনারা ডাকলেন না? কেন গ্রামের ইমাম সাহেবটাকে ডাকলেন না? এটা পুলিশ বলেছেন যে পরবর্তীকালে যদি কখনো এই ধরনের ঘটনা ঘটে, আমরা নিশ্চয়ই স্থানীয় ইমাম সাহেব এবং দায়িত্বশীল যারা, যাদেরকে সমাজের মানুষ বাড়তি সম্মান করেন, তাদেরকে ডেকেই পরবর্তীকালে আমরা এই কাজ করব। এই প্রশ্ন আমি নিশ্চয়ই পুলিশকে করেছি। আমি এরকমটা নয় যে পুলিশকে প্রশ্ন করি না। ফলে আপনাদের যে আবেগ, সাধারণ মানুষের যে ভালোবাসা প্রিয় রসুলের প্রতি, তার প্রতি দরুদ সালাম, আমাদেরও সে আবেগ আছে, সে ভালোবাসা আমাদেরও আছে। কোথাও হার মেনে আসতে চাই না। আমি কারো কাছে কিন্তু দায়বদ্ধ নেই, আমি ন্যায়ের কাছে দায়বদ্ধ, আমি সত্যের কাছে দায়বদ্ধ। আমি নিষ্ঠার সঙ্গে ন্যায় আর সত্যের উপরে আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করি। সেই জন্য রাজনীতি থেকে দূরে থাকি, কারো শেখানো বুলি আমি করি না। তো আমার মনে হয়েছে যে বিষয়টা নিয়ে আগে বাড়তে দিলে অন্যেরা বোঝাবে যে ভাঙড় মুসলিম এলাকা, এখানে অন্যেরা নিরাপদ নয়। তাই আমরা যেহেতু ওখানে সংখ্যায় গরিষ্ঠ, ওখানে শান্তি প্রতিষ্ঠা রাখার দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। এটা আমার ব্যক্তিগত ভাবনা। এই ভাবনার সঙ্গে কেউ একমত না হতে পারে। আমি আমার ব্যক্তিগত ভাবনা থেকে এই মত পোষণ করেছি এবং আমি এই কাজ করছি।
অনেকেই বলছে যে এখানে মন্দির হবে, আমরা কাল থেকেই জানতে পেরেছি। সেখানে জাস্ট হয়েছিল যে ভিত পুজো, সেই পুজোটা হয়েছিল এবং সেখানে নেট দিয়ে এখনো পর্যন্ত ঘেরা আছে এবং কিছু ইট আছে সেখানে। কিন্তু মানুষ বলছে যে কামরুল সাহেব এখানে না এসে কিভাবে তিনি মিডিয়ার সামনে বলে দিলেন যে ওখানে মন্দির আছে, মন্দিরের সামনে ব্যানার টাঙানো আছে, সেই জন্য খুলে ফেলা হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছে।
আমি একবারও বলিনি ওখানে মন্দির আছে। আমি বলেছি যে পুলিশের বক্তব্য ওটা প্রস্তাবিত মন্দিরের জায়গা এবং আন্ডার কনস্ট্রাকশন তাও বলিনি, বলেছি প্রস্তাবিত মন্দিরের জায়গা। পুলিশ আমাদের দেখিয়েছে, কাছে ছিল পুলিশের কাছেই, যে চার ভাই তারা, এক ভাই 1 শতক জায়গা মন্দিরের নামে তারা স্টাম্প পেপারের উপরে লিখে দিয়েছে এবং সেই মর্মেই নাকি ওরা ভিত পুজো হচ্ছে। হিন্দু ভাইরা তাদের জায়গায় তারা কিভাবে মন্দির বানাবেন, কি নিয়মে বানাবেন, কার জায়গায় বানাবেন, এটা দেখার কোনো দায়িত্ব আমাদের নয়, এটা দেখার সম্পূর্ণ দায়িত্ব তাদের। ফলে তাদের ওই নিজস্ব ঘরানার ভিতরে আমি ঢুকতেও চাইনি, এ নিয়ে আমার কোনো জিজ্ঞাসা নেই, প্রশ্নও নেই। আমার প্রিয় রসুলের নামে যে ব্যানার, আমি মনে করি না যে সেটা আমার হিন্দু ভাইদের বাড়ির সামনে বেঁধে দিয়ে আসতে হবে, কিংবা সেটা কোনো মন্দির হোক বা প্রস্তাবিত হোক বা তাদের জায়গা হোক সেখানে বেঁধে দিয়ে আসতে হবে, এমনটাও নয়। ব্যানার বাঁধলেও প্রিয় রসুলের প্রতি আমাদের যে শ্রদ্ধা, যে ভালোবাসা, যে ভক্তি, এটা আছে, না বাঁধলেও থাকবে। কিন্তু আমার বক্তব্য, কেউ যদি ব্যানার বাঁধতে চায় তার ব্যানার বাঁধার অধিকার আছে, সেই অধিকারে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। সেই জন্যই আমি ব্যথিত হয়েছিলাম এইটা শুনে যে ব্যানার বাঁধতে চেয়েছে, ব্যানার বেঁধেছে, কেন সেই ব্যানার খুলে দেওয়া হলো? এটাও আমার প্রশ্ন। কিন্তু সবটা নিয়ে আলোচনা করে আবারও বলবো, আমি কিন্তু ওখানে বিষয়টা মেটানোর পক্ষপাতী ছিলাম। আমি কিন্তু বিষয়টা নিয়ে নতুন করে উত্তেজনা বাড়ুক এটা নিজে থেকে চাইনি, কেননা আমি এই পথ কোনোদিন অবলম্বন করি না। আমি যেখানে যাই চেষ্টা করি শান্তিপূর্ণ আন্দোলনের, আমি চেষ্টা করি আমাদের কর্মীরা, আমাদের ভাইরা, তারা যেন একটা ছোট বিষয়কে কেন্দ্র করে বড় বিষয়ে পরিণত না হয়, সেইটা নিয়ে বিতর্ক তৈরি হবে, পুলিশ হয়তো দেখা যাবে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, উভয় পক্ষকে গ্রেপ্তার করে, এই বিষয়গুলো পর্যন্ত যেন কোনো বিষয় না যায়, সেই জন্য আমি পুলিশকেও অনুরোধ করেছিলাম বিষয়টি নিয়ে এফআইআর কেন, প্রাথমিকভাবে ডায়েরি পর্যন্ত যেন না করা হয়।
মূলত এই বিষয়টা একেবারে ছোটভাবে নেওয়ার জন্য আপনাদের পক্ষ থেকে বা আপনার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আগামী গতকাল যে রাত্রেবেলা থানায় গিয়ে আলোচনা হয়েছে, আলোচনার ভিত্তিতে এই ডিসিশন নেওয়া হয়েছে যে বিষয়টা ছোট করে দেওয়া হোক এবং এই ব্যানারটা এখানে না টাঙানোই বেস্ট মনে হবে, এটাই।
ব্যানারটা অবশ্যই টাঙানো হবে, কিন্তু যেখানে মন্দির বা হিন্দু ভাইদের বাড়ি আছে সেখানে না টাঙানোর আমি ব্যক্তিগতভাবে পক্ষপাতী। আমি ব্যক্তিগতভাবে কর্মীদের কাছে, আমার ভাইদের কাছে, যুবকদের কাছে আমি অনুরোধ করব যে তারা ব্যানার গোটা ভাঙড় জুড়ে টাঙিয়ে দিন, কিন্তু যারা আপত্তি করেন তাদের বাড়ির সামনে টাঙাবে, তাদের এলাকাতে টাঙাবে না। এটা আমার অনুরোধ।
কিন্তু মানুষের তো ওখানকার সাধারণ মানুষের তাদের কোনো আপত্তি নেই, আজকে আমরা মিডিয়াতে দেখলাম। কিন্তু পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে একটা ধর্মীয় জায়গায় এখানে এই ব্যানার টাঙালে বিভ্রান্ত সৃষ্টি হবে। সেখানকার মানুষের তো কোনো অভিযোগ নেই, তারা বলছে আমরা মিলেমিশে সবসময় থাকি, কোনো অসুবিধা নেই ব্যানার টাঙালে।
এইটা আমি জানি না, কেননা আপনারা জানেন যে আমি যতটা রিপোর্ট পেয়েছি সেটা ইমাম সাহেবদের মাধ্যমে আমি রিপোর্টগুলো পেয়েছি। আর ইমাম সাহেবরা স্থানীয় মানুষ, আমরা দূর থেকে যাই, দৌড়ে যাই, দৌড়ে ফেরার চেষ্টা করি, কাজ ফেলে রেখে যাই, মানুষকে বসিয়ে রেখে যাই। ওখানে গিয়েছি, একটা মানুষ কালকে 3:30 থেকে আমার জন্যে আমার কাজের জায়গায় অপেক্ষা করেছে। একজন এসেছিলেন এই কাছে কচুয়া স্বরূপনগর থেকে, আর একজন মাস্টারমশাই এসেছিলেন তিনি কাজীপাড়া থেকে। ফলে তাদেরকে বসিয়ে রেখে আমি ওখানে বসে আছি, আলোচনা করছি। ফলে ফেরার একটা তাড়া থাকে, সেই জন্য সব মানুষের সঙ্গে কথা বলা আমার পক্ষে সম্ভব হয়নি। তবে আমি মনে করেছি ইমাম সাহেবরা যেহেতু কথা বলেছেন, ফলে তাদের প্রতি আমার ভরসা আছে, আস্থা আছে, আমি আলাদা করে কথা বলার প্রয়োজন মনে করি। তবে এখন রাজনীতির হাওয়াটা ভালো নয়, এটা আমরা সবাই জানি। কোনো ছোট ঘটনাকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হোক, এই রকম ফাঁদে না পা দেওয়ার জন্যেও আমি সব মানুষের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করব যে কেউ ফাঁদে পা দেবেন।
এই বিষয় নিয়ে ভাঙড়ের, বিশেষ করে ভাঙড়ের মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমি বলবো যে যদি মনে হয় যে আমরা কোথাও ঠকে যাচ্ছি বা আমরা ইনসাফ পাচ্ছি না, সেই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা আমাকে আড়ালে রেখে আপনাদের মতো করে আপনারা প্রশাসনের দ্বারস্থ হতে পারেন, আদালতের দ্বারস্থ হতে পারেন। আমার কোনো রকম অভিযোগ নেই, কিন্তু আমার যেটুকু মনে হয়েছে সেটুকু আমি করেছি। আমাকে যদি ভাঙড়ের মানুষ বলেন, যারা মুরব্বী, যারা বয়স্ক মানুষ, যে আপনি কাজটা ঠিক করেননি, আমাকে যদি বুঝিয়ে দেন যে হ্যাঁ এই এই ক্ষেত্রে আপনার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়ে নেব।